আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার Prantik Guide. আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন। এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে।
নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য প্রবন্ধের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো। তোমাদের পাঠ্য রয়েছে সাহিত্য প্রবন্ধ। এই সাহিত্য প্রবন্ধের সমস্ত প্রবন্ধের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর SAQ, অর্থাৎ 1 নাম্বার শর্ট কোশ্চেন অ্যান্সার এবং 5 নাম্বারের অ্যান্সারগুলো আমি দিয়ে দিচ্ছি। সাহিত্য প্রবন্ধ থেকে তোমাদের যে সমস্ত পাঠ্য রয়েছে সেগুলোর 1 নাম্বারের অ্যান্সার এবং 5 নাম্বারের অ্যান্সারগুলো আমি দিয়ে দিচ্ছি। লাইন তোলা প্রশ্ন অবশ্যই সংগ্রহ করবে। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে। যারা অনলাইন ক্লাস করতে চাও, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে, অনলাইন ক্লাস পেয়ে যাবে। Prantik Guide সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আমি সমস্ত পেপারে সাজেশান দিয়ে দিয়েছি, বাকিগুলো দিয়ে দেবো। আর লাস্ট মিনিট ফাইনাল সাজেশান অবশ্যই আসবে, চ্যানেলের সঙ্গে থাকো, সমস্ত কিছু পেয়ে যাবে। Prantik Guide লাস্ট মিনিট ফাইনাল সাজেশান অবশ্যই সংগ্রহ করবে, ফাইনাল সাজেশানটা খুব গুরুত্বপূর্ণ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখে নাও তাহলে, আমি স্ক্রিনে দেখাচ্ছি, ধীরে ধীরে অবশ্যই দেখে নেবে। চিত্র এবং সঙ্গীতই সাহিত্যের প্রধান উপকরণ, এই কোশ্চেনের অ্যান্সারটা দেখে নাও। সাহিত্য ব্যক্তি বিশেষের নহে, তাহা রচয়িতার নহে, তাহা দৈববাণী। এটা 10 নম্বরেরও অনেক সময় এসে যায়। প্রথমে 5গুলো দেখাচ্ছি, তারপরে 1 নম্বরেরগুলো দেখাবো। খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো ভালো লাইন তোলা প্রশ্ন উত্তর এখানে রয়েছে, সংগ্রহ করবে। সৌন্দর্য মূর্তি মঙ্গলে পূর্ণ মূর্তি, মঙ্গল মূর্তি সৌন্দর্য পূর্ণ স্বরূপ, এটা এবছর 10 নম্বরের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। এবারে দেখো SAQ গুলো আমি দিয়ে দিচ্ছি, এগুলো সংগ্রহ করো, এগুলো দেখে নাও। লাইন তোলা প্রশ্ন রয়েছে 1 নম্বরে, দেখে নাও, কারণ তোমাদেরও লাইন তুলে কিন্তু প্রশ্ন হবে। টেক্সট খুব ভালো করে পড়বে, টেক্সট যার দখলে থাকবে ভালো, সে কিন্তু খুব ভালো অ্যান্সার করতে পারবে। সব লাইন তোলা প্রশ্ন রয়েছে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকে শেয়ার করো, আর যদি অনলাইন ক্লাস করতে চাও অবশ্যই যোগাযোগ করবে। সাহিত্য প্রবন্ধটা খুব ভালো করে পড়বে, কারণ আগামী দিনে তোমরা নেট সেটেও পাবে, তাই সাহিত্য প্রবন্ধটা খুব ভালো করে পড়াশোনা করবে। কিন্তু সাহিত্য প্রবন্ধ খুব ইম্পর্টেন্ট, আর যার টেক্সট ভালো দখলে থাকবে সে কিন্তু সমস্ত সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে করে আসতে পারবে। বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে দিয়ে দিলাম, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে দিয়ে দিচ্ছি, অবশ্যই সংগ্রহ করবে। শর্ট কোশ্চেন সঠিক করতে গেলে অবশ্যই টেক্সট, আমি বারবার বলেছি টেক্সট খুব গুরুত্বপূর্ণ। টেক্সট যার ভালো দখলে থাকবে সেই কিন্তু শর্ট কোশ্চেনে দান মেরে বেরিয়ে যাবে। তাই অবশ্যই টেক্সট পড়বে, আর আমি যেগুলো দিচ্ছি এগুলো ফলো করো, এখান থেকে অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে, চিন্তা নেই।
এটা খুব ইম্পর্টেন্ট, এটা আবার অনেক সময় 5 নম্বরের ব্যাখ্যাও আসে। ব্যাস, সাহিত্য প্রবন্ধের সমস্ত সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো দিয়ে দিলাম। 1 নাম্বার এবং 5 নাম্বার অবশ্যই সংগ্রহ করবে, এগুলো খুব ইম্পর্টেন্ট। এগুলো ফলো করো, এখান থেকে অবশ্যই কমন পেয়ে যাবে, চিন্তা কিছু নেই।